বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ক্যালিফোর্নিয়ার পপি ফুটন্ত অবস্থা দেখাতে চাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পারতেছো কি সুন্দর বাতাস হচ্ছে আর দোলা দিচ্ছে। এই গাছগুলোকে দেখলে মনটা ভরে যায়, মানে এই ফুলগুলোকে দেখলে আমার এতটা ভালো লাগে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একদম দুপুরবেলায় শেয়ার করে দিই। আমি কিন্তু চলে এসেছি আমার পপি দেখানোর কাঙ্ক্ষিত স্থানে এবং সেখানে এসে দেখতেছি কত কত পপি ফুটে রয়েছে। মনে হয় কি একটা একটা সূর্য, এতটা সুন্দর লাগে না কি বলবো, খুবই খুবই সুন্দর লাগে কিন্তু। আর এই যে দেখো আরেকটা ফ্লাওয়ার, মানে এই পপির ভিতরে একটা গোলাপি কালারের ফ্লাওয়ার, এটা আরো সৌন্দর্য বোধ করায়। কি যে সুন্দর দেখাচ্ছে, তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। এই যে দেখো কি দারুণ, কি অপূর্ব, তাই না? এটার নাম হচ্ছে পপি ফিল্ড। সম্পূর্ণ জমিটায় পপি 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 ভরা। এ দেখলে তোমাদের ভালো লাগবে না কেন বলো? এরকম প্রাকৃতিক সৌন্দর্য অন্যান্য ভিডিওতে তোমরা দেখতে পাবে হয়তোবা, কিন্তু এরকম সুন্দরটা পাবে না, এটা আমি জানি। এত সুন্দর, এত সুন্দরভাবে পপি ফুটে রয়েছে, এত পরিমাণ জায়গা নিয়ে পপি ফুটে রয়েছে। তারপর এই যে সুন্দর যে মাউন্টেন সহ পপি, এই জিনিস দেখলে আবার ওই যে মাঝখানেও কিন্তু পপি রয়েছে। দারুণ, মানে অবাক করা কাণ্ড, অবাক করা কাণ্ড। এই জায়গাটা আসলে আমার মন প্রাণ ভরে যায়। আর আমিও ভাবি তোমাদেরকে দেখাতে পারলে হয়তো তোমরাও অনেক বুঝতে পারবে যে পপিগুলো কতটা সুন্দর। দেখো তো, উরে বাপরে কি দারুণ। হ্যাঁ বন্ধুরা, এই পপিগুলো এতটাই সুন্দর যে তোমরা যতই দেখবা তোমাদের মন ভরবে না, প্রাণ ভরবে না, আরো দেখতে ইচ্ছা করে, আরো দেখতে ইচ্ছা করে। যেটা হচ্ছে এই যে আমেরিকাতে এই জায়গাটা রয়েছে, প্রচন্ড পরিমাণ সুন্দর। দেখো বাতাস হচ্ছে, গাছপালার পাতা নড়তেছে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, পপি ফুটে রয়েছে, পপির ভিতরে মৌমাছি রয়েছে। দেখো দেখো কতটা সুন্দর, মৌমাছিগুলো কিন্তু ফুলের থেকে মধুটা নিচ্ছে। আর আমি একটা কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ ঠান্ডা রয়েছে, যথেষ্ট পরিমাণ ঠান্ডা, মানে আমার হাত পা কাঁপতেছে এরকম একটা ঠান্ডা। বাট এত সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন, দেখো পপি খেতে একদম বাতাসে দোলা দিচ্ছে। এই সৌন্দর্যপূর্ণ দৃশ্য দেখলে তোমাদের মন ভরবে না বলো? আর যদি একটু মন ভরে তাহলে কি করতে হবে, একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে কিন্তু থাকতে হবে। দেখো তো কি দারুণ দোলা দিচ্ছে, হাই হাই, প্রাকৃতিক সৌন্দর্যটা যে এত সুন্দর হয়, আসলে মানুষের সৃষ্টি কিছুই সুন্দর না, প্রাকৃতিক সৌন্দর্য মানে ঈশ্বরের সৃষ্টিটা সব থেকে বেস্ট। মহান সৃষ্টিকর্তা যা যা সৃষ্টি করছেন তার উপরে সৌন্দর্যপূর্ণ কিছু হতেই পারে না। সেটা এই ছবিটা দেখলে, এই পিকচারটা দেখলে তোমরা বুঝতে পারবে। কালারফুল কালারফুল ফ্লাওয়ার, এই যে আরেকটা ফ্লাওয়ার রয়েছে, এই যে দেখো, এইটা দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর। দেখো বাতাসে নাড়া দিচ্ছে ফুলগুলোকে দারুণ ভাবে। ওরে বাপরে, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। দেখো কি দারুণ লাগতেছে রে ভাই, কিচ্ছু বলার ভাষা নাই। ওয়াও! আর এত সুন্দর বাতাসের ভিতরে আমি তোমাদেরকে পপি দেখাতে পারতেছি, এটা একটা সুন্দর একটা পাওনা। আশা করি তোমাদের খুবই ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে, অবশ্যই থাকবে। তোমাদের পাশে না পেলে আমি কোনো কিছুই করতে পারবো না, তাই অবশ্যই তোমাদের পাশে প্রয়োজন। দেখো কি সুন্দর বাতাসে দোলা দিচ্ছে, কি অভূতপূর্ব পপিগুলা। ঈশ্বরের কি সৃষ্টি, এত সুন্দর কালার, আসলেই সম্ভব বলো? মানুষের দ্বারা কোনো কিছু সম্ভবই না। এই কালারগুলো এত চমৎকার, দেখো তো। উফ, মন ভোলানো কালার, মন ভোলানো কালার। আর এই মাউন্টেন দারুণ, দারুণ লাগতেছে, দারুণ লাগতেছে, অভূতপূর্ব, সুন্দর থেকে সুন্দরতম। এখানে আমি আরেকটা ফ্লাওয়ার তোমাদের দেখাই, এটা আরো সুন্দর। এই দেখো, এই ফ্লাওয়ারটা কে কে দেখছো? আমার তো মনে হয় না কেউ এই ফ্লাওয়ারটা দেখছো, যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করতে পারো। বাট এই ফ্লাওয়ারটা দেখো, সূর্যের মতো ফুটে আছে, মাঝখানে একটা সূর্যের মতো একটা কালার রয়েছে ইয়েলো, আর চারিদিকে সাদা। দেখো তো এই ফ্লাওয়ারটা কে কে দেখছো? দেখো কত সুন্দর বাতাস দিচ্ছে, কি দারুণ, দেখো সূর্যের মতো ফুটে আছে, কি দারুণ সৌন্দর্যপূর্ণ। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই বলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে। বাই।